পাকিস্তানের। ডোনাল্ড ট্রাম্পের মনের কথা বলে দিল পাকিস্তান। সমালোচকরা বলে থাকেন, ট্রাম্পের লক্ষ্য আসলে যুদ্ধ বন্ধ করা নয়, লক্ষ্য নোবেল শান্তি পুরস্কার। এবার সেটাই বিবৃতি দিল পাকিস্তান। ভারতের সঙ্গে সামরিক বিরতিতে উদ্যোগী ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য সুপারিশ করল পাকিস্তান। বিবৃতিতে উল্লেখ, আঞ্চলিক অস্থিরতার মধ্যেই অসাধারণ কূটনৈতিক দৃষ্টিভঙ্গির পরিচয় দিয়েছেন ট্রাম্প।
শান্তিতে নোবেল প্রাইজ যারা পেয়েছেন তাদের মধ্যে একজনকে আমরা দেখতে পাচ্ছি ইউনূসকে। দীর্ঘদিন ধরে গান্ধীকে কোনো পোস্টামাসে নোবেল পুরস্কার দেওয়া হয়নি। মার্টিন লুথার কিং থেকে শুরু করে বহু মানুষই নোবেল প্রাইজ পাননি। সুতরাং এটা শান্তি প্রচেষ্টার কোনো মাত্রা হতে পারে না। মার্কিন দাবিদারি বা এই ইহুদিদের দাবিদারি না করলে নোবেল প্রাইজ পাওয়া যাবে না, এটা আধুনিক একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়ে। এখানে আরো হাস্যকর হয়ে দাঁড়িয়েছে তখন পাকিস্তানের মতো রাষ্ট্র ডোনাল্ড ট্রাম্পের মতন লোকের নাম সুপারিশ করে। একটা সময় ছিল যখন নেলসন ম্যান্ডেলা নোবেল প্রাইজ পেতেন, আর আজকে সে জায়গায় পাকিস্তান সমর্থন করছে একটা কার্টুন চরিত্র ডোনাল্ড ট্রাম্পকে। 10 মহাদেশকে ওই একটি মাত্র লোক অস্থির করে তুলেছে ডোনাল্ড ট্রাম্প। এই আজকের যুগে তাকে মদত পাকিস্তান দেবে না তো কে দেবে?
মোদির কড়া বার্তার পরেও নাছোড় ট্রাম্প। ভারত পাক সামরিক বিরতিতে ফের কৃতিত্ব আদায়ের চেষ্টা। বিশ্বের একাধিক দেশে যুদ্ধ থামিয়েও নোবেল পাবেন না তিনি, তালিকা দিয়ে পোস্টের পরে আক্ষেপ ট্রাম্পের। শান্তি পুরস্কারের জন্য মার্কিন প্রেসিডেন্টের নাম সুপারিশ, মার্কিন প্রেসিডেন্টের নাম সুপারিশ ইসলামাবাদের।
Well, they should give me the Nobel Prize for Rwanda and if you look, the Congo, or you could say Serbia, Kosovo, you could say a lot of them. You could say, I mean, the big one is India and Pakistan. I should have gotten it 4 or 5 times. I should get it for the, I would think the Abraham Accords would be a good one too. They won't give me a Nobel Peace Prize because they only give it to liberals.
ভারতের আগেই বলেছিল কোনো রকম মধ্যস্থতা তাদের প্রয়োজন নেই।
प्रधानमंत्री मोदी ने राष्ट्रपति ट्रंप को स्पष्ट रूप से कहा कि इस पूरे घटनाक्रम के दौरान कभी भी किसी भी स्तर पर भारत अमेरिका ट्रेड डील या अमेरिका द्वारा भारत और पाकिस्तान के बीच मध्यस्थता जैसे विषयों पर बात नहीं हुई थी। सैन्य कार्रवाई रोकने की बात सीधे भारत और पाकिस्तान के बीच दोनों सेनाओं की एग्जिस्टिंग चैनल्स के माध्यम से हुई थी और पाकिस्तान के ही आग्रह पर हुई थी। प्रधानमंत्री मोदी ने जोर देकर कहा कि भारत ने न तो कभी मध्यस्थता स्वीकार की थी, न करता है और न ही कभी करेगा। राष्ट्रपति ट्रंप ने आतंकवाद के खिलाफ भारत की लड़ाई के प्रति समर्थन व्यक्त किया। प्रधानमंत्री मोदी ने यह भी कहा, भारत का ऑपरेशन सिंदूर अभी भी जारी है।
আমরা এই নিয়ে কথা বলেছিলাম আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ ইমন কল্যাণ লাহিড়ীর সঙ্গে, শুনবো তাঁর বক্তব্য।
মহামানব নির্ণয়ের যুগের পরে আর এ যুগে থেকে যদি কেউ বলে আমি মহামানব হব, তার মতো মূর্খ আর কেউ নেই পৃথিবীর মাটিতে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প যে মূর্খ সেখানে প্রমাণিত। গান্ধীকে বলতে হয় না যে আমি শান্তির পরিদর্শক। আর ওর দেশে মার্টিন লুথার কিং কিন্তু গান্ধীর ভক্ত, ডোনাল্ড ট্রাম্প কোনোদিন মার্টিন লুথার কিং জুনিয়রের ভক্ত হতে পারবে না। ওরা শেখা উচিত যে রাষ্ট্রনীতি কাকে বলে। আজকে নেলসন ম্যান্ডেলার কাছ থেকে, ইয়াসের আরাফাতের কাছ থেকে উনি নোবেল পুরস্কার পাবেন। হীরক রাজার দেশের রাজার থেকেও অধম একটা চরিত্র আজকে বিশ্ব রাজনীতিতে উঠে এসেছে শক্তিশালী মানুষ হিসেবে, সেটাই দুর্ভাগ্যের।
আবারও জম্মু কাশ্মীরে গিয়ে সরব প্রতিরক্ষা মন্ত্রী। যোগ দিবসেও অপারেশন সিঁদুরে শান। পহেলগাঁওয়ে জঘন্য হানার পরেও সংযত ভারতীয় সেনা। যোগ থেকেই সংযম, নাগরিক প্রাণহানি নয়। পাকিস্তানে ঢুকে বেছে বেছে শুধুই জঙ্গি ঘাঁটি নষ্ট। উধামপুরে সেনা ক্যাম্পে চড়া সুর রাজনাথের।
कि जिस तरह से हमारी फोर्सेज ने सूझबूझ दिखाते हुए सिर्फ उन्हीं ठिकानों को तबाह किया जो आतंकवादी गतिविधियों के गढ़ थे। यदि हम चाहते तो आतंकवादियों के साथ साथ और भी चीजों का अस्तित्व मिटा सकते थे, लेकिन हमने वह नहीं किया। हमने धैर्य दिखाया। यह धैर्य और संतुलन हमारे योग की विरासत का ही परिचायक है। हमने न केवल उनके मंसूबों को विफल किया है ऑपरेशन सिंदूर के माध्यम से, बल्कि ऐसी जवाबी कार्रवाई की कि पाकिस्तान को घुटने टेकने पड़े। ऑपरेशन सिंदूर अभी खत्म नहीं हुआ है।
ইরানকে ডেডলাইন দিয়ে দিল আমেরিকা। 2 সপ্তাহের ডেডলাইন, তার মধ্যেই সিদ্ধান্ত। ডোনাল্ড ট্রাম্পের হুঙ্কার, ইরানের সঙ্গে আলোচনা হতেও পারে, নাও হতে পারে। আর এই নিয়ে 2 সপ্তাহের মধ্যেই সিদ্ধান্ত নেওয়া হবে।
রাতের আকাশে মাঝে মধ্যেই আগুনের গোলা, বিস্ফোরণ, কখনো ইসরায়েলের আকাশে, কখনো ইরানের। ইসরায়েলের অপারেশন রাইজিং লায়ন, পাল্টা ইসরায়েলের তেল আবিবে হামলা ইরানের। এরই মাঝে জোর চর্চা, ইরানের বিরুদ্ধে কি অস্ত্র ধরবে আমেরিকা, নাকি হবে আলোচনা? মার্কিন প্রেসিডেন্টের হুঙ্কার, ইরানের সঙ্গে আলোচনা হতেও পারে, আবার নাও পারে। এ নিয়ে 2 সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নেবেন।
Based on the fact that there's a substantial chance of negotiations that may or may not take place with Iran in the near future, I will make my decision whether or not to go within the next 2 weeks.
আমেরিকার যে ভূমিকাটা এখন গ্লোবাল পলিটিক্সে আসছে, সেই ভূমিকাটা খুব একটা সুনিশ্চিত ভূমিকা বা খুব একটা যে দৃঢ় ভূমিকা তা কিন্তু নয়। ট্রাম্পও কিন্তু অনেকটা অনিশ্চয়তার মধ্যে রয়েছে যে সে কতটা মিডল ইস্টের যে ভায়োলেন্স বা ওয়েস্ট এশিয়ার ভায়োলেন্সটাকে কন্ট্রোল করতে পারবে।
গত বৃহস্পতিবার ইরানের সর্বোচ্চ নেতাকে হুমকি দেন ট্রাম্প। নিঃশর্ত আত্মসমর্পণ করতে বলেন। এর পাল্টা বাংকার থেকে সুর চড়ান খামেনেই। বলেন, ইহুদিরা ভুল করল, এর ফল ভুগতে হবে ওদের। ইরান কোনো মতেই আত্মসমর্পণ করবে না। আমেরিকা যুদ্ধে যোগ দিলে অপরিসীম ক্ষতির মুখে পড়তে হবে। কথার যুদ্ধ, গোলাগুলির যুদ্ধ, এক সপ্তাহ ধরে হামলা পাল্টা হামলা চলছে। কখনো ক্ষেপণাস্ত্র হামলা, কখনো ড্রোন অ্যাটাক। ইসরায়েলের তেল আভিভের কাছে একটি হাসপাতালে হামলা চালিয়েছে ইরান। গত বুধবার সেখানে মিসাইল অ্যাটাক করে। এরপরে তেহরানকে হুঙ্কার দেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ। তার হুঁশিয়ারি, ইরানের কাপুরুষ স্বৈরাচারী নেতা বাংকারে ঢুকে বসে আছেন, হাসপাতালে ক্ষেপণাস্ত্র হামলার নির্দেশ দিচ্ছেন, আর বাঁচতে দেওয়া যাবে না ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনেইকে। রাশিয়ার বন্ধু ইরান, তাদের সর্বোচ্চ নেতা খামেনেইকে হুঙ্কার। এ নিয়ে প্রশ্ন করা হলে মেজাজ হারান রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। একদিকে আলোচনা, আরেকদিকে লড়াই। সুইজারল্যান্ডের জেনেভায় ফ্রান্স, জার্মানি, ব্রিটেনের সঙ্গে বৈঠক ইরানের বিদেশমন্ত্রীর। বৈঠক হচ্ছে বলে লড়াই বন্ধ নেই। ইসরায়েলে মাইক্রোসফটের অফিসে হামলা চালিয়েছে ইরান, পাল্টা ইসরায়েলও হামলা চালাচ্ছে ইরানে। News18 Bangla.
পশ্চিম এশিয়ায় সপ্তমে সংঘাত, রক্তক্ষয়ী যুদ্ধের ৯ দিন পার। ইসরায়েল বনাম ইরানের সংঘাতে চড়া পারদ, ঘাত প্রত্যাঘাতে ক্ষতবিক্ষত মধ্যপ্রাচ্যের দুই দেশ। অপারেশন রাইজিং লায়নে নাছোড় ইসরায়েল, পাল্টা অপারেশন ট্রু প্রমিস 3 ইরানে। ইসরায়েলের মিসাইল ড্রোনে ঝাঁঝরা ইরান। তেহরান সহ বিস্তীর্ণ অঞ্চলে পরপর তেলের ঘাঁটি ধ্বংস। নিখুঁত অপারেশনে ইরানি সেনাঘাঁটিও ধ্বংস বলে দাবি। ইসরায়েলে পাল্টা হানা ইরানের। তেল আভিভ সহ একাধিক শহর তছনছ। ফাতেহ ২-এর পর ইসরায়েলে আছড়ে পড়ল সেজিল। ইরানের সেজিলে ধ্বংস ইসরায়েলের সেনা ঘাঁটি। মাইক্রোসফটের দফতরকেও নিশানা ইরানের। ইসরায়েলে মাইক্রোসফটের সদর দফতরে মিসাইল হামলা। ইসরায়েলের মাইক্রোসফটের দফতরে মিসাইল হামলা ইরানের। ইসরায়েলি সেনাকে গোয়েন্দা তথ্য সরবরাহ মাইক্রোসফটের। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়েও ইসরায়েলকে সাহায্য। এআই এর মাধ্যমে ইসরায়েলি সেনাকে প্রশিক্ষণ মাইক্রোসফটের। মধ্যপ্রাচ্যের যুদ্ধের মধ্যেই ভারতের অপারেশন সিন্ধু, আটকে পড়া ভারতীয়দের ফেরাতে অপারেশন দিল্লির। দ্বিতীয় দফায় 290 জনকে নিয়ে ফিরল বিশেষ বিমান। তেহরান এয়ারস্পেস খুলতেই মাশাদে ভারতের বিমান। রাতেই মাশাদ থেকে 290 জনকে নিয়ে দিল্লিতে ফিরল উড়ান। আজকের মধ্যেই দেশে ফিরবে আরও দুটি উড়ান। আর্মেনিয়া দোহা হয়ে আগেই দেশে আরও 110 জন পড়ুয়া।
मैं अपनी फीलिंग्स बयान नहीं कर पा रही हूँ कि मैं इस वक्त क्या महसूस कर रही हूँ। हमें बहुत ही सेफ जोन में वहाँ पहुँचाया गया, लेकिन यहाँ आके एक सुकून जिसे बोलते हैं वो हमें मिला। Thank you so much Indian government, thank you so much.
वहाँ पर जाहिर है कि आप देख सकते हैं कि जंग के हालात तो हैं और हमारी एम्बेसी ने और हमारे एम्बेसडर जी ने और जो वहाँ पर उनकी टीम थी फ़ौरन एक्टिव थी, उन्होंने हमसे पहले कहा कि आप कुंभ में रहें, सेफ जोन है। उसके बाद फ़ौरन उन्होंने हमको मशहद बुलाया और बहुत ही अच्छे तरीके से रखा, हमें सेफ जोन में रखा और उसके बाद उन्होंने हमारी फ़्लाइट प्रोवाइड कराई। हमारे पास लफ्ज़ नहीं है कि हम किस तरह उनका शुक्रिया अदा कर सकें।
The situation in Tehran was quite devastating. At first, we didn't expect this will escalate to this much. And plus, the interesting thing was that they just opened that air base from Mashhad just for the Indian students, and that was really appreciable.